যাদবপুর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে দিনহাটা মহাবিদ্যালয় প্রাঙ্গণে মঙ্গলবার ধিক্কার মিছিল এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ওয়েবকুপার শিক্ষক সংগঠনের সদস্যরা এবং সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির লোকেরা। গত 1 মার্চ 2025-এ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় ওয়েবকুপা বার্ষিক সম্মেলন। সেই সম্মেলনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ বিভিন্ন বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং অধ্যাপিকারা উপস্থিত ছিলেন। আন্দোলনকারীদের অভিযোগ, বাম এবং অতি বাম সংগঠনের শিক্ষার্থীরা তাদের উদ্দেশ্যে অশ্লীল ভাষা এবং শারীরিক নিগ্রহ করেন। তারই প্রতিবাদে আজ দিনহাটা মহাবিদ্যালয়ে ওয়েবকুপার শিক্ষক সংগঠন এবং তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা আয়োজন করে প্রতিবাদ সভা এবং ধিক্কার মিছিলের।
বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির অধ্যাপক অধ্যাপিকাদের উপর একটা বর্বরোচিত আক্রমণ ভাষায় কিংবা শারীরিক দিক থেকে করা হয়। আমরা সেই সমস্ত শিক্ষার্থীর বিরুদ্ধে এই প্রতিবাদ জানাই এবং আমাদের শিক্ষামন্ত্রী এবং আমাদের অধ্যাপক অধ্যাপিকাদের যারা নিগৃহীত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই এবং আমরা তাদেরকে বলতে চাই যে আমাদের পুরো ওয়েবকুপা, দিনহাটা কলেজের ওয়েবকুপা, আমরা তাদের সাথে আছি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।